পাক ভারত যুদ্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হস্তক্ষেপ করে দুই দেশের যুদ্ধের পরিসমাপ্তি ঘটায়। এতে করে উভয় দেশের জনগণই খুশি হয়েছে। এবার ট্রাম্প কাশ্মীর ইস্যুতে হস্তক্ষেপ করতে চায়। কাশ্মীর নিয়ে ট্রাম্পের মধ্যস্থতার প্রস্তাব, কিন্তু এতে ভারত বিব্রত বোধ করছে। কাশ্মীর নিয়ে পাকিস্তানের সঙ্গে দীর্ঘ বিতর্কে তৃতীয় পক্ষের মধ্যস্থতা অনেক দশক ধরেই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটা নিষিদ্ধ বিষয় বা ট্যাবু হয়ে থেকেছে। পর্যবেক্ষকরা মনে করছেন, ভারতের একটা অতি স্পর্শকাতর জায়গায় হাত দিয়ে ফেলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে তিনি তো অভিনব পথে কূটনীতির জন্য পরিচিতই। শনিবার তিনি সামাজিক মাধ্যমে ঘোষণা দেন যে 4 দিন ধরে সীমান্ত সংঘর্ষ চালানোর পরে ভারত আর পাকিস্তান মার্কিন মধ্যস্থতায় সম্পূর্ণ যুদ্ধবিরতিতে রাজি হয়েছে উভয় দেশ। পরে আরেকটি পোস্টে তিনি লেখেন, কাশ্মীর নিয়ে হাজার হাজার পরে হলেও কোনো সমাধানে পৌঁছানো যায় কি না তা দেখতে আমি আপনাদের দুই পক্ষের সঙ্গে একযোগে কাজ করব, বলেছেন ডোনাল্ড ট্রাম্প। পুরোপুরি যুদ্ধের আগেই ট্রাম্পের প্রস্তাব। কাশ্মীর নিয়ে বিতর্কটা সেই 1947-এ শুরু, যখন ব্রিটিশ শাসন থেকে ভারত স্বাধীনতা পায় আর দেশভাগ হয়ে পাকিস্তান তৈরি হয়। দুই প্রতিবেশী দেশই পুরো কাশ্মীরের দখল চায়, যদিও তারা শাসন করে কাশ্মীরের দুই অংশে। কয়েক দশক ধরে একাধিকবার দ্বিপাক্ষিক বৈঠক করে বিতর্কের সমাধান হয়নি। ভারত দাবি করে কাশ্মীর সেদেশের অবিচ্ছেদ্য অংশ, এ নিয়ে তারা কোনো তৃতীয় পক্ষের মাধ্যমে দর কষাকষিতে যেতে অস্বীকার করে এসেছে। ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপরে হামলা চালিয়ে যখন 26 জনকে হত্যা করা হয়, তারপরে ভারতের কথায় পাকিস্তানের অভ্যন্তরে সন্ত্রাসী পরিকাঠামোর উপরে আকাশপথে হামলা চালানোর পরেই দুই দেশের মধ্যে সর্বশেষ সংঘাতটা বাধে। পেহেলগামের ঘটনার জন্য ভারত পাকিস্তানের সংশ্লিষ্টতার অভিযোগ করে, যেটা আবার পাকিস্তান অস্বীকার করে। দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশীর মধ্যে যখন সংঘর্ষ চলছিল, তখন যখন থেকে পুরোপুরি যুদ্ধ বেঁধে যাওয়ার হুমকিও ঘনিয়ে আসছিল, সেই রকম আবহাওয়াতেই ট্রাম্প মধ্যস্থতা করতে এগিয়ে আসলো কাশ্মীর ইস্যু নিয়ে। দুই পক্ষই যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র আর ড্রোন ব্যবহার করেছিল এবং একে অপরের সীমান্ত ঘেঁষা সামরিক স্থাপনাগুলো আক্রমণ করেছিল। মার্কিন মধ্যস্থতাকারীদের হস্তক্ষেপ এবং পর্দার আড়ালে কূটনৈতিক আলোচনা দিয়ে যখন বড় সংঘাত এড়ানো গেল, তখনই ট্রাম্পের মধ্যস্থতার প্রস্তাব দিল্লিকে একটা বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দিয়েছে। ভারতের সাবেক বিদেশ সচিব শ্যাম শরণ বিবিসিকে বলেছিলেন, স্বাভাবিকভাবেই এই প্রস্তাবকে ভারত স্বাগত জানাবে না। বহু বছর ধরে আমাদের ঘোষিত অবস্থানের বিপরীতে এই প্রস্তাবটি। অন্যদিকে ইসলামাবাদ ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যকে স্বাগত জানিয়েছেন। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, দক্ষিণ এশিয়া এবং বৃহত্তর অঞ্চলের শান্তি ও নিরাপত্তার উপরে দীর্ঘ সময় ধরে যে বিষয়টি গুরুতর প্রভাব ফেলেছে, সেই জম্মু কাশ্মীরের বিতর্ক সমাধানে সহায়তা করার যে ইচ্ছা প্রেসিডেন্ট ট্রাম্প প্রকাশ করেছেন, তাকে আমরা স্বাগত জানাই। জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা 2019 সাল থেকে প্রত্যাহার করে নেওয়ার পর কাশ্মীর নিয়ে দিল্লির অবস্থান আরও কঠোর হয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্য অনেক ভারতীয় বিরক্ত। কাশ্মীর নিয়ে বিতর্কের সামরিকীকরণের প্রচেষ্টা হিসেবে দেখছেন তারা। প্রধান বিরোধী দল কংগ্রেস সরকারের কাছে ব্যাখ্যা চেয়েছে এবং ওয়াশিংটন ডিসি থেকে যুদ্ধবিরতির প্রথম ঘোষণা করার ব্যাপারে একটি সর্বদলীয় বৈঠকে ডাকার কথা বলছে তারা। কংগ্রেসের মুখপাত্র জয়রাম রমেশের প্রশ্ন, আমরা কি তৃতীয় পক্ষের মধ্যস্থতার পথ খুলে দিয়েছি? ভারতের জাতীয় কংগ্রেস জানতে চায় যে ভারত ও পাকিস্তানের মধ্যে কূটনৈতিক আলোচনা আবারও চালু হচ্ছে কিনা। যুদ্ধবিরতির ঘোষণা দিয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এক বিবৃতিতে আরও বলেছেন, নিরপেক্ষ কোনো জায়গায় নানা ইস্যু নিয়ে আলোচনা শুরু করতে দুই দেশই রাজি হয়েছে। ভারতীয়রা এই মন্তব্য থেকে বিস্মিত হয়েছেন।